ওর একটু লিভারের প্রবলেম আছে তো, এই জন্য ডাক্তারের কাছে চেক আপ করতে গেছে।
এই বয়সে লিভার পচা রোগ, আমার মনে হয় কি ওই যে তুতলায় কথা কয় না, তুতলায় কথার মানে ভিতরে পড়া লিভারটা গেছে সেফট হইয়া। আমারও লিভারটা জানি কিরকম একটু মোচড় দিয়ে উঠলো।
নজরুল ভাই, লিভার কিন্তু গাড়ে থাকে না, পেটে থাকে।
হ্যাঁ ও
স্যার, আমি একটা জিনিস নিয়ে খুব সন্দেহের মধ্যে আছি। অনুষ্ঠানটা কি আদৌ হবে না আমি শহরে চলে যাব?
কেন এরকম কথা কইতেছেন কেন?
আমি তো এখন পর্যন্ত আপনাকে পরিবার আর পাটোয়ারির পরিবারে এক করতে পারলাম না। দুই পরিবারের মধ্যে রেশারেশি এখনো রয়ে গেছে, বুঝছেন? একজন অনুষ্ঠান নিয়ে আউগায় তো আরেকজন বাধা দেয়। এখন কি করি আপনিই কোন তো?
অনুষ্ঠান হইব, চিন্তা করেন না, ঠিক মতোই হইব।
ওস্তাদ, একটা দুঃসংবাদ আছে।
কেউ মারা গেছে?
না কেউ মনে না, ওই যে স্টেজ অ্যারেঞ্জার বাদল আছে না, সে তো জরুরি কাজে একটু ঢাকা গেছে।
এটা কোনো দুঃসংবাদ হইল? ওর জরুরি কাজ থাকলেও ঢাকা যাইতেই পারে, কিন্তু আমারে না কয়ে গেল।
না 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 ওস্তাদ, এই যে চিঠি দিয়ে গেছে।
চিঠি?
জি।
ও বুঝছি, ওর একটু লিভারের প্রবলেম আছে তো, এই জন্য ডাক্তারের কাছে চেক আপ করতে গেছে।
এই বয়সে লিভার পচা রোগ, আমার মনে হয় কি ওই যে তুতলায় কথা কয় না, তুতলায় কথার মানে ভিতরে পড়া লিভারটা গেছে সেফট হইয়া। আমারও লিভারটা জানি কিরকম একটু মোচড় দিয়ে উঠলো।
নজরুল ভাই, লিভার কিন্তু গাড়ে থাকে না, পেটে থাকে।
হ্যাঁ ও না জানি জানি, মানে লেবার মানে হচ্ছে ওই যে রাস্তায় যারা থাকে লিভার রিলে, হ্যাঁ আমি জানি জানি।
লিভার লিভার
তোমার এত কিছু বাঙ্গায় কইতে হইব না। অ্যালবামের গানগুলো তোলা হয়েছে?
জি জি তুলছি তো। আমি তোমার বাড়িতে গিয়া একবার ঘুরে আসতে চাই, তোমার বাড়িতে কি।
তোমার আমি এখানে গান গাইতে কইনি।
বলুক না, নজরুল ভাইয়ের গান কিন্তু আমার খুব ভালো লাগে।
দেখছেন উস্তাদ আমার গানের ভক্ত? আমরা যে বাড়িতে গানের অনুষ্ঠান করুম সেই বাড়িতে ভক্তের সরাসরি। আর ওই যে তোতা পেট পচা না লিভার পচা, হয়তো আমি বলে গান গাইতে পারবো না, স্টেজে উঠতে পারবো না, ওই বলে আমার গানের বদনাম করে।
নজরুল, তুমি এখন যাও।
জি জি আসি, ঠিক আছে, আসসালামু আলাইকুম। ও না, আমার ভক্ত একটা গান শুনতে চাইছে, আমি একটু গানটা শোনাই দিই।
শোনান,
জি। বকুনের মা তোমার কোনি কথা শুনে না, যার তার সাথে টাঙ্কি মারে আমায় চিনে না, কোনে স্কুলে যাইব কোনে বারান্দায় আইব, কোনি রে দেখায় আমার পরাণ জুড়াইব। কেমন লাগছে আপনার কাছে?
খুবই ভালো লাগছে,
এই খালি মুখে কইলে তো না, একটু তালি হইলে ভালো হয়, নাহলে খালি খালি লাগে। জি ওস্তাদ, ওস্তাদ না সরি ওস্তাদ, আসি আসি, আসসালামু আলাইকুম।
খুব ভালো হয়েছে। আপনার সাগরেদ মানুষটা কিন্তু খুব ভালো, মজার আছে।
ভালো না হইলে কি আর আমার সাথে এই গ্রামে আসতো? চলেন সামনের দিকে আগাই।
কি যেন গান গাইলো ও কুনির মা।
আপনারা কি কোন রোগে ধরছে নাকি?